দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের আজকের আলোচনার বিষয় হলো মিস্টার ডোনাল্ড ট্রাম্পের একটা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া বার্তা। ডোনাল্ড trump কি এখন কিছুটা আফসোস করছেন? তিনি কি রাশিয়া এবং চীনকে চিরতরে হারিয়ে ফেলেছেন? কি মনে হচ্ছে তার? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump একদম মনের কথাগুলো তার যেই মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম রয়েছে সোশ্যাল ট্রুথ, সেখানে সবসময় তুলে ধরেন। এবং আপনারা অবাক বিষয় লক্ষ্য করে দেখবেন যে পর্যন্ত অনেক বড় বড় হেডলাইন নিউজের এসেছে এই ডোনাল্ড ট্রাম্পের সোশ্যাল মিডিয়া, সোশ্যাল ট্রুথের তার অ্যাকাউন্ট থেকে। তিনি সেখানে যে স্ট্যাটাস দেন সেই স্ট্যাটাস ধরেই অনেক কিছু জানা যায়। এবারে যে স্ট্যাটাস নিয়ে তার কথা বলছি, সেখানে তিনি লিখেছেন যে তার মনে হচ্ছে অন্ধকারতম চীনের কাছে ভারত রাশিয়াকে তিনি হারিয়ে ফেলেছেন। সত্যি রাশিয়া এবং ভারতকে হারিয়ে ফেলেছেন কতটুকু, কেন এসব বিষয়গুলো তার মনে হচ্ছে, তাই বিশ্লেষণ করি এই ভিডিওতে। সাম্প্রতিক এই অগাস্টের 31 তারিখ এবং সেপ্টেম্বরের 1 তারিখ, এই দুই দিন চীনে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের একটা আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সেখানে বিশ্বের বেশ কয়েকটি দেশের সরকার প্রধানের সঙ্গে সেখানে যুক্ত হয়েছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং উপস্থিত ছিলেন শি জিনপিং এর সঙ্গে রাশিয়ার প্রেসিডেন্ট মিস্টার পুতিন। সেখানে মিস্টার পুতিনের সঙ্গে নরেন্দ্র মোদী 45 মিনিটের একটা গাড়িতে রাইড দিয়েছেন এবং সেখানে তারা কি নিয়ে কথা বলেছেন? সেখানে তারা কথা বলেছেন আলাস্কাতে মিস্টার পুতিনের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের যেসব বিষয় নিয়ে আলোচনা হয়েছে সেসব বিষয় নিয়ে তারা কথা বলেছেন বলে পরবর্তীতে রাশিয়ার তরফ থেকে জানানো হয়েছে। এখন এই চীন সফরে গিয়ে দেশটির প্রধানমন্ত্রী শি জিনপিং এর সঙ্গে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে সাক্ষাৎ করেছেন এবং যে ঘনিষ্ঠতা তারা দেখিয়েছেন, এ নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump ক্ষোভ প্রকাশ করেছেন। তিনি বলেছেন যে অন্ধকারতম চীনের ভেতরে অনেক গভীরে ভারত এবং রাশিয়াকে যুক্তরাষ্ট্র হারিয়ে ফেলেছে বলে তার মনে হচ্ছে। পয়েটিক ল্যাঙ্গুয়েজ, অন্ধকারতম এবং গভীরে মানে হলো একটা দুর্গম জায়গাতে যেখানে আলো নেই, মানে কিভাবে তিনি রাশিয়া এবং ভারতকে এখন খুঁজে পাবেন এই বিষয়টি একটা মুশকিলের। এই ল্যাঙ্গুয়েজ থেকে এরকম একটা বার্তা আমরা নিতে পারি। মানে ধরুন যদি আপনি লাইনটিকে ডোনাল্ড ট্রাম্পের কবিতার ভাষায় যদি আপনি বুঝতে চেষ্টা করেন, অন্ধকারতম চীনের গভীর ভেতরে হারিয়েছে রাশিয়া ও ভারত, মানে জীবনানন্দের ভাষায়। তাহলে কি দাঁড়ায়? দাঁড়ায় হলো যে একটা হতাশা, যে এত গভীরে গিয়ে হারিয়েছে যে আর কখনো খুঁজে পাওয়া যাবে কিনা তা নিয়ে মুশকিল। এখন ভারতের যে সংবাদপত্রগুলো রয়েছে সেখানে এই ঘটনার যে বিশ্লেষণ করা হচ্ছে, সেখানে তারা ডোনাল্ড ট্রাম্পকে দোষারোপ করছে। তারা বলছে যে ডোনাল্ড trump আসলে ভারতকে হারাননি, বরং ডোনাল্ড trump ভারতকে এক ধরনের বাধ্য করেছেন চীনের অতলে চলে যেতে। কেন? কারণ ভারত বলে যে মার্কিন যুক্তরাষ্ট্র চীনের কাছ থেকে তেল কেনার জন্যে ভারতকে সাজামূলক একটা শুল্ক আরোপ করেছে, ভারতের সাথে বাণিজ্য চুক্তিতে পৌঁছায়নি। এমনকি মার্কিন যে যারা রয়েছেন ডোনাল্ড ট্রাম্পের সহযোগী, তাদের অনেকে ভারত সম্পর্কে বেশ কড়া কড়া কথা বলেছেন। এবং এই সব কিছু মিলে ভারত একটা সিদ্ধান্ত নিয়ে এখন যুক্তরাষ্ট্রের বাইরে গিয়ে চীন এবং রাশিয়ার সঙ্গে তারা যোগ দিয়েছে। এবং ভারতের কোনো কোনো গণমাধ্যম আমি দেখলাম যে যেখানে এই রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্য এখন নরেন্দ্র মোদী কিভাবে ভূমিকা রাখতে পারেন সেই সম্ভাব্য বিষয়গুলোকে অ্যানালাইসিস করে প্রতিবেদন করা হচ্ছে বা বুঝিয়ে দেওয়া হচ্ছে। এমনকি এই যে উর্সুলা, যিনি ইউরোপীয় ইউনিয়নের লিডার, তার সঙ্গে নরেন্দ্র মোদীর বৈঠক কিংবা ধরুন জেলেন্সকির সঙ্গে বৈঠক, এসব নানা রকম ঘটনাগুলোকে সামনে এনে এখন এই বিষয়টি বলা হচ্ছে যে নরেন্দ্র মোদীর আসলে গ্রহণযোগ্যতা বিভিন্ন জায়গায় রয়েছে। কিন্তু বাস্তবতা এখানে একটা বিষয় হলো যে যুক্তরাষ্ট্রের সঙ্গে এই যে ভারতের সম্পর্ক সত্যিকার অর্থেই অনেকখানি ভারত দূরে, তাদের ভিতরে অনেকখানি দূরত্ব তৈরি হয়েছে। এবং এমন দূরত্ব তৈরি হয়েছে, ডোনাল্ড trump এখন স্ট্যাটাস দিয়ে বলছেন যে ভারতকে তিনি হারিয়ে ফেলেছেন। রাশিয়ার ক্ষেত্রেও ঠিক একই ধরনের কথা প্রযোজ্য। এখন ধরুন রাশিয়ার ব্যাপারে আরেকটি বিষয় আছে, সেটি হলো যে মিস্টার trump ঘোষণা দিয়েছিলেন 2 সপ্তাহের মধ্যে যদি রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্য একটা কার্যকর উপায়, মানে একটা কার্যকর পদক্ষেপ না নেয়, তাহলে রাশিয়ার উপরে মিস্টার trump শুল্ক আরোপ করতে পারেন সাজামূলক। এবং এমনও হতে পারে যে তিনি বলবেন যে এই যুদ্ধটা তাদের, এখানে তিনি নেই বলে সরে যেতে পারেন। মিস্টার পুতিন এই 2 সপ্তাহ সময় পার হয়ে যেতে দিয়েছেন, তিনি কোনো রকম উদ্যোগ নেননি। কিন্তু যখনই 2 সপ্তাহ পার হয়ে গেল এবং ডোনাল্ড trump একটা হতাশা প্রকাশ করলেন, তখন আবার মিস্টার পুতিন বললেন যে তিনি তো কখনো বলেননি যে জেলেন্সকির সঙ্গে তিনি বৈঠক করবেন না। অর্থাৎ তিনি তখন জেলেন্সকির সঙ্গে বৈঠকের যে সম্ভাবনা সেটিকে জিইয়ে দিলেন, উস্কে দিলেন।
এখন এই জেলেন্সকির সঙ্গে মিস্টার পুতিনের বৈঠকের সম্ভাবনা উস্কে দেওয়ার সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের হতাশ হওয়া না হওয়া কি সম্পর্ক? সম্পর্ক হলো যে আলাস্কাতে পুতিনের সঙ্গে ট্রাম্পের বৈঠকের পর trump চেষ্টা করেছিলেন যে পুতিনের সঙ্গে যেন জেলেন্সকির একটা বৈঠক হতে পারে। তিনি সে বৈঠক আয়োজন করার জন্য তাগাদা দিয়েছিলেন। সুতরাং এখন মিস্টার পুতিন যদি রাজি হয়ে যান যে তিনি জেলেন্সকির সঙ্গে একটা বৈঠক করবেন, তাহলে তিনি কিন্তু ডোনাল্ড ট্রাম্পের কথা রাখলেন। অর্থাৎ তাহলে ডোনাল্ড trump যে আলটিমেটাম দিয়েছিলেন সেই আলটিমেটামটাকে কিন্তু সম্মান করা হয়, মানে একেবারে যে অবজ্ঞা করা হয় তা নয় যে হ্যাঁ আলটিমেটামের জন্য 2 সপ্তাহ সময় পার হয়েছে, কিন্তু 2 সপ্তাহ পার হওয়ার যেই সময়টি, সেই সময়টিতে এসেই মিস্টার পুতিন জেলেন্সকির সঙ্গে বৈঠক করার জন্য রাজি হয়ে গেছেন। এখন রাজি তো হয়েছেন তিনি বটে, এখানেও একটা প্যাচ আছে। সেটি হলো যে তিনি বলেছেন যে বৈঠক করতে হলে জেলেন্সকিকে মস্কোতে আসতে হবে। তাৎক্ষণিকভাবে ইউক্রেনের যে পররাষ্ট্রমন্ত্রী রয়েছেন তিনি এই প্রস্তাবটিকে বাতিল করে দিয়েছিলেন, মানে এই সম্ভাবনাকে খারিজ করে দিয়েছেন যে না, জেলেন্সকি মস্কোতে এসে মিস্টার পুতিনের সঙ্গে বৈঠক করবেন না। মিস্টার পুতিন তার এই কথায় কঠোরভাবে থেকে গেছেন। তিনি বলেছেন যে বৈঠক করতে হলে এখানেই আসতে হবে, নিরাপত্তা যা লাগে সেটা রাশিয়া দেবে, আলোচনা পরিবেশ যা লাগে সেটা রাশিয়া দেবে, কিন্তু জেলেন্সকির সঙ্গে বৈঠক করার জন্য তৃতীয় কোনো একটা দেশে মিস্টার পুতিন যদি যেতে হয় বা মিস্টার পুতিনকে যাওয়ার জন্য যদি কেউ বলে, তাহলে এটি একটা বাড়তি আবদার হবে বলে পুতিনের তরফ থেকে বলে দেওয়া হয়েছে। সুতরাং আবার এদিকে এখন জেলেন্সকি কি করেন, তিনি কি মস্কোতে যাবেন? একটা বৈঠক হওয়া না হওয়া এই বিষয়টি এখন নির্ভর করছে জেলেন্সকি কি সিদ্ধান্ত নেন তার উপরে। অর্থাৎ দেখুন যে ডিপ্লোমেসির যে বিষয়টি, বলটা কিন্তু তিনি মিস্টার পুতিন এমন দারুণভাবে একটা ডিপ্লোমেসির মোড়কে প্লে করে দিয়েছেন যে বলটা এখন জেলেন্সকির কোর্টে গিয়ে পড়েছে। তো এই হলো গিয়ে পরিস্থিতির একটা নমুনা আপনাদেরকে বললাম। এখন মিস্টার পুতিন এবং মোদি গত সপ্তাহে চীনের তিয়ানজিন শহরে অনুষ্ঠিত সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের সম্মেলনে যোগ দিতে গিয়েছিলেন। সেখানে বিভিন্ন দেশের 20 জনের বেশি নেতা উপস্থিত ছিল। বলার অপেক্ষা রাখে না যে পশ্চিমা কোনো দেশের নেতা সেখানে ছিলেন না। এবং সেই সম্মেলনে সির সঙ্গে পুতিন এবং মোদিকে ঘনিষ্ঠ আলাপ করতে দেখা গেছে। এই সব কিছুর পরে শুক্রবার নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম সোশ্যাল ট্রুথে পোস্ট দিয়েছেন ডোনাল্ড trump. সেখানে তিনি লিখেছেন যে তার মনে হচ্ছে অন্ধকারতম গভীরতম চীনের ভেতরে তারা ভারত এবং রাশিয়াকে হারিয়ে ফেলেছে। তো এখন তারপরে তিনি বলেছেন যাই হোক, একসঙ্গে তাদের ভবিষ্যৎ দীর্ঘ ও সমৃদ্ধ হোক, মানে ভালো থেকো, টাটা।
তো পোস্টের সঙ্গে তিনি এই এসসিও সম্মেলনে একসঙ্গে থাকা সি, মোদি এবং পুতিনের একটা ছবি যুক্ত করে দিয়েছেন ডোনাল্ড trump. হাস্যোজ্জ্বল সেই ছবি, অর্থাৎ এক ধরনের বিদায় তিনি জানিয়ে দিয়েছেন। বাট ডিপ্লোমেসিতে যুক্তরাষ্ট্রের মতো একটা দেশ এবং যুক্তরাষ্ট্রের এই আধিপত্যের বিরুদ্ধেই এই দেশগুলো এক হয়ে যাচ্ছে বলে যে ধরনের কথা এখন বলা হচ্ছে, ফলে এই দূরত্ব আসলে এর অনুবাদ কি হবে সামনের দিনে রাজনীতিতে, সেটা একটা দেখার বিষয় বা ভাবনার বিষয় হয়ে রইল। এখন আন্তর্জাতিক গণমাধ্যমের যে সাংবাদিকরা আছেন তারা ডোনাল্ড ট্রাম্পের এই পোস্ট পাওয়ার পরে বেশ ছোটাছুটি করেছে। অর্থাৎ তারা ছুটে গেছেন নয়াদিল্লিতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের দপ্তরে, সেখানে তারা গিয়ে জানতে চেয়েছেন যে মিস্টার নরেন্দ্র মোদী এই মন্তব্যের পর কি বলবেন, মিস্টার trump তো টাটা বাই বাই বলে দিয়েছেন, আপনারা এখন কি বলেন? কিন্তু ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে তারা জানিয়ে দিয়েছেন যে এই মুহূর্তে তারা নো কমেন্টের চেয়ে বেশি কিছু অফার করতে পারছে না, অর্থাৎ তারা কোনো মন্তব্য করতে রাজি হয়নি। এমনকি চীনও নীরবতা অবলম্বন করছে, আর ক্রেমলিনের সঙ্গে তো অনেকে যোগাযোগই করতে পারেননি। ফলে এখনো পর্যন্ত আমরা কিন্তু ভারত, চীন কিংবা রাশিয়ার কাছ থেকে এই যে ডোনাল্ড ট্রাম্পের যেই স্ট্যাটাস, এ বিষয়ে কোনো বক্তব্য পাচ্ছি না। এই বক্তব্য যখন পাবো তখন আরেকটা বিশ্লেষণ করার আশা রাখছি, আপনাদেরকেও সেই বিশ্লেষণে সঙ্গে পাওয়ার আশা রাখছি। আর যারা এখন আছেন তাদের কাছে অনুরোধ থাকবে যেন আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করেন। এখন এই যে শুল্ক নিয়ে মিস্টার trump পুরো দুনিয়াকে যে নাড়িয়ে দিয়েছেন, এর মধ্য দিয়েই মানে নিজেদের শত্রুতা ভুলে, সীমান্ত বিরোধ ভুলে, প্রতিদ্বন্দ্বিতা ভুলে চীনের কাছাকাছি চলে গেছে ভারত। এখন মোদির এই যে চীন সফরের একটা বড় লক্ষ্য ছিল ভারতের সঙ্গে চীনের সম্পর্ককে আরো এগিয়ে নিয়ে যাওয়া, আর রাশিয়ার সঙ্গে তো চীনের সম্পর্ক অনেক আগে থেকেই ভালো। এখন trump বলেছিলেন যে তিনি পুতিনের উপরে হতাশ। এখন রাশিয়া চীন সম্পর্কের অগ্রগতি নিয়ে মোটেও ডোনাল্ড trump শঙ্কিত নন। পুতিনকে নিয়ে এই যে trump হতাশা প্রকাশ করেছেন সেটি আসলে রাশিয়া ইউক্রেন যুদ্ধকে ঘিরে। 3 বছরেরও বেশি সময় ধরে এই যুদ্ধ চলছে। এই যুদ্ধ থামানোর জন্য অনেক চেষ্টা করে যাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump. তিনি যুদ্ধবিরতির শর্তে ইউক্রেনকে রাজি করাতে পারলেও মিস্টার পুতিনকে যুদ্ধবিরতির শর্তে রাজি করাতে পারেননি। এবং এখানে যে তারপরেও সবকিছু শেষ হয়ে গেল ব্যাপারটা এরকম নয়। এখনো ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রের কোয়াড রয়েছে, যদিও কোয়াডের বৈঠকে ডোনাল্ড trump ভারতে নাও আসতে পারেন বলে এক ধরনের খবর এসেছে। ইন্দো প্যাসিফিক রয়েছে, যা যুক্তরাষ্ট্রের এই অঞ্চলে একটা বড় স্বার্থ। সুতরাং আগামী দিনগুলোতে আসলে কি হয় সেটি একটি দেখার মতো বিষয় হয়ে দাঁড়ালো আর কি। আপনাদের কি মত সুপ্রিয় দর্শক? আপনাদের মতামত কমেন্টে জানাবেন। আজকের মতো আলোচনা এখানে শেষ করছি। সাবস্ক্রাইব করার জন্য অনেক ধন্যবাদ। যারা কমেন্ট করেছেন তাদের নামগুলো আমি বলি। কমেন্ট করেছেন অ্যাসপারগিলিয়াস, নুরুজ জামান, আচ্ছা, সায়েম শর্টস, উনি বলেছেন আমি যেন ওনার নাম বলি সায়েম। হ্যাঁ, আমি আপনার নাম বললাম, আপনার নাম Sayem. <laughs> Thank you so much, সবাইকে ধন্যবাদ সঙ্গে থাকায়।